আসসালামু আলাইকুম। প্রথমে সালাম জানাচ্ছি আমাদের এখানে উপস্থিত সম্মানিত সিইও সাহেব মোবারক সাহেব আছেন তাকে, তারপরে সালাম দিচ্ছি এখানে আমাদের হাফিজ, আমাদের গ্রামেরই হাফিজ চাচা, তারপরে আছেন মোহর চাচা, আছেন আমাদের মেম্বার সাহেব মনিরুল চাচা, আরও আছেন আমাদের ভাই মতিয়ার ভাই, আছে স্বাধীন ওয়াইফাইয়ের ম্যানেজিং ডাইরেক্টর আনোয়ার ভাই। সবাইকে আসসালামু আলাইকুম। তো আপনাদেরকেও আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের গ্রামেরই ছেলে, সবাই আমাকে চেনেন কম বেশি। তো এখানে আমরা কয়েকজন মিলে একটা বিজনেস, অনেকদিন ধরে স্বপ্ন ছিল একটা বিজনেস করব করব। তো আমি জানেন একটা চাকরি করি internet কোম্পানিতেই। তার উপর বিশেষ করে আমরা চার পাঁচ মাস যাবৎ internet এ ফেসবুক ফেসবুকে অনেক পোস্ট দেখি যে স্বাধীন ওয়াইফাই বিভিন্ন জায়গায় লাইন দিচ্ছে, সাপোর্ট সেন্টার করতেছে, নেটওয়ার্ক সেন্টার করতেছে। তো সেই অনুযায়ী আমরা তাদেরকে একটা কল করলাম। কল করার পরে তাদের সাথে কথা বললাম। কথা বলার পরে আনোয়ার ভাইয়ের সাথে কথা হলো, অফিসে গিয়েছি। যার পরে কথা হওয়ার পরে আগ্রহ হলাম যে বিজনেসটা করার। তো সেইভাবে আমরা একটা সাপোর্ট সেন্টার খুলে দিয়েছি। এখানে ইতিমধ্যে লাইন চলতেছে, চালু হয়ে গেছে আমাদের পুরো রোহিতা বাজার সহ কোদলাপাড়া গ্রাম, মাদ্রাসার মোড়, নোয়াপাড়া, অনেক জায়গায় চালু হয়ে গেছে, চলতেছে। তো এখন আমাদের লক্ষ্য যে এলাকার মানুষ যারা স্বল্প অল্প দামে নেটওয়ার্ক সুন্দর মতো চালাতে পারে সেই পর্যায়ে আমরা নিয়ে যেতে চাই। যে এখানে অনেক কোম্পানি আছে, একটা internet এর সংযোগ নিতে গেলে পাঁচ হাজার ছয় হাজার টাকা করে চাই। আমি নিজেই একটা লাইন নিতে গিয়েছিলাম, আমার কাছে চার হাজার টাকা চাইছে। তো আমি আর সংযোগটা নিতে পারি নাই, আমার টাকা কম ছিল যার কারণে। তো সেভাবে বিবেচনা করে আমরা চিন্তা করলাম যে আমরা তিনটে চারটে লোক, চারটাই ফ্রেন্ড, তো কিভাবে এই চার হাজার ছয় হাজার টাকা না দিয়ে ফ্রিতেই বা দুই একশো টাকা দিয়েই মানুষ খুব ভালো একটা internet সাপোর্ট পাবে, internet সেবা পাবে, সেভাবেই আমরা স্বাধীন ওয়াইফাইয়ের দিকে আগ্রহ হইলাম। এখন আলহামদুলিল্লাহ আমরা ঢুকে গেছি, সাপোর্ট দিচ্ছি, লাইনও চলতেছে। আস্তে আস্তে করে আপনাদের দোয়াই আর স্বাধীন ওয়াইফাই যারা আছে তাদের দোয়াই সাপোর্টে আমরা আরো আগে এগিয়ে যেতে চাই।
তো এতটুকুই। আমি স্বাধীন ওয়াইফাইয়ের এখানে যারা আছেন সবাইকে আমি বলবো, অনুরোধ করবো যে আমাদের ছোট্ট একটা গ্রাম, খুবই মনে সব চাষি এখানে যারা আছে সব কৃষক। তো কৃষক ভাই বা কৃষক চাচা যারা আছেন তারা যেন খুব ভালো একটা সাপোর্ট পায়, সেই ব্যাপারে আমি তাদেরকে অনুরোধ করব যে তাদের যেন কোনো কমপ্লেন না দিতে পারে যে স্বাধীন ওয়াইফাই ভালো না, এটা সেটা। আমি তাদের কাছে এটা বিনীত অনুরোধ করব যে তারা যেন আমাদেরকে মোটামুটি ভালো একটা সাপোর্ট দেয়। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, আপনাদের কাছে শুধু দোয়া চাই আর স্বাধীন ওয়াইফাইয়ের কাছে সাপোর্ট, আর সবার কাছে সার্বিক সহযোগিতায় কাম্য করি, যেন আমরা এই বিজনেসটা সবার কাছে সবার মোবাইলে মোবাইলে পৌঁছে দিতে পারি খুব অল্প স্বল্প বিনিয়োগে, একশো টাকার বিনিময়ে আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ সকলকে।